যুবক ভাই যে কি প্রশ্ন করে আচ্ছা একজন যুবক প্রশ্ন করেছে আসসালাম আলাইকুম আসসালাম হুজুর আমার বিয়ের বয়স হয়েছে কিন্তু বাসা থেকে বিয়ে না দিচ্ছে এই অবস্থায় আমার কি করা উচিত তোমার গলায় ফাঁসি দিয়ে মরে যাওয়া উচিত মজা করলাম দেখেন প্রিয় ভাই মজা করলাম একদম মজার পারছিল। বিয়ে যদি আব্বা না দেয় একটা কাজ করতে পারো আজহারি সাহেবের ওয়াজ আছে শায়ক আহমদুল্লাহ হুজুরের ওয়াজ আছে আমার ওয়াজ আছে যে অল্প বয়সে বিয়ে করলে লাভ কী তুমি এক কাজ করো বা যখন তোমার আব্বা তোমার বাসায় আসবে সুন্দর করে অল্প বয়সে বিয়ে করলে কি কি লাভ হয় ওয়াজটা সুন্দর করে বাজায় দিয়ে তুমি বাথরুমে চলে যাবে দে তুমি বাথরুমে গিয়ে বসে থাকবা তোমার আব্বা ওয়াজ শুনবে অল্প বয়সে বিয়ে করলে এই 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 লাভ হয় যদি আমি আব্বা বিয়ে না দেই আমি কনফার্ম জাহান নামি হয়ে যাব ওয়াজ চলতেছে তুমি বাথরুম থেকে বের হয়ে দেখবে আব্বা বলছে কিরে বেটা বিয়ে করবি না রে এটা হলে তো হতেও পারে ঠিক না বলো একটু ওয়াজ শোনায় হেদের পথে আনন্দ ট্রাই করবো এক নাম্বার দুই নাম্বার যদি আব্বা তোমাকে বিয়ে নাই দেয় তোমার বাসায় যে খাটটা আছে এটা করাত নিয়ে আসবা করাত করাত নিয়ে এসে বলবা এই খাট আমি রাখবো না এ খাটটা কাপল খাট আমার তো বউ না এই খাট দিয়ে আমার কি হবে তো তোমার আব্বা বলবে কেন রাখবি না তুই কাপল খাট বলবো যে আব্বা এই খাট একমাত্র বউ হলে থাকবে হয় এই মুহূর্তে আমি খাট কেটে ফেলবো আচ্ছা আর একটা কাজ তুমি করতে পারো অলওয়েজ মন মরা কিরে খাবি না এ কিরে বাহিরে যাবি না সবকিছুতেই না মন মরা মন মরা কাজে মন নাই পড়ায় মন নাই কোনো কিছুতেই মন নাই বাপ বলবে কি রে তোর কি লাগবে আব্বা কি সমস্যা বলছে আব্বা একটা বউ একটা তুমি আমাকে দিয়ে দাও আমি শুধু পড়াশোনা কেন আমি কাজ করতো আমি প্রস্তুত আছি ঠিক কিনা বলে আর একটা কাজ তুমি করতে পারো আব্বাকে ডেকে বলবা যাবা মানে বুঝাই বলা উচিত আসলে আব্বা জানা কেউ খারাপ না এখানে আমার আব্বারা আছে আব্বারা কি আব্বা কখনো কোনো খারাপ হয় না মাথায় রাখবা পৃথিবীতে প্রত্যেকটা পিতাই ভালো পিতা প্রত্যেকটা পিতাই ভালো আব্বা কিন্তু একটু ভুল বুঝাবুঝি হয় আব্বাকে ঠান্ডা মাথায় বসায় বলবা আব্বা আব্বা তুমি তো আমারই আব্বা তুমি যদি আমাকে বিয়ে না দাও আব্বা আমার যে যৌবনের চাহিদা প্লিজ রাগ করবেন না আমার যে যৌবনের চাহিদাটা আছে এটার জন্য আমার অনেক গুণা হয়ে যাচ্ছে আমি মোবাইল ফোনে বাজে ভিডিও দেখে ফেলছি আমার মেয়েদের দিকে চোখ চলে আসছে আব্বা প্লিজ তুমি যদি আমার চরিত্রকে রক্ষা করতে চাও আমাকে এখনই এই মুহূর্তে চরিত্রবান মেয়ে দেখে বিয়ে দিয়ে দাও কিনা বলো আল্লাহ আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুক সকলে আমরা